মানে এ যাবৎকালে computer জগতের সব থেকে বেশি ইউনিট সেল হওয়া পিসি। পিসি বিল্ডের প্রাইস রেখেছি মাত্র এগারো হাজার টাকা। পিসি কিনলেই পাচ্ছেন কিন্তু আকর্ষণীয় একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি, ব্র্যান্ড নিউ monitor মাত্র তিন হাজার টাকা। যারা আসলে ফ্রি ফায়ার খেলেন, পাবজি যারা খেলেন, ভিডিও এডিটিং যারা করেন, ফ্রিল্যান্সিং এর স্টেডলি সব ধরনের ধাপ যারা শেষ করতে যাচ্ছেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি তিন বছরের, তাও আবার ইনস্ট্যান্ট, অর্থাৎ একটা দিবেন একটা নিবেন। কোর I ফাইভের সিক্স জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডে।
ভাইরাল প্রসেসর
প্রাইস ধরা হয়েছে এই পিসি বিল্ডের সাথে হয়তো বাইশশো টাকার মতো একটা প্রাইস ধরা হয়েছে।
ছাপ্পান্নশো জি দিয়ে বিল্ড করতে চান, মাত্র এগারো হাজার নয়শো টাকায় ছাপ্পান্নশো জি পেয়ে যাবেন।
এই দেখেন মেড ইন তাইওয়ান একদম খোদাই করে লেখা আছে। সামনে দুটি আর জিবি ফ্যান এবং এই প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলো চেঞ্জ হবে। এখন আপনি কেসিংটা দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলি চলছে, লাইটটা অফ, এবং অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের।
তিন কালার চেঞ্জিং ফ্যান, আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
প্রতিটা পাঞ্চে চেঞ্জ করা যায় ভাইয়া, অফ করে রাখা যাবে। এই দেখতে পাচ্ছেন যে অফ করে রাখা যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা পিসি কিনতে চাচ্ছেন, সেটা হতে পারে ফ্রিল্যান্সিং পিসি কিংবা গেমিং পিসি, যাদের বাজেট কম কিন্তু বাজেটের মধ্যে সেরাটা খুঁজছেন, বিভিন্ন শপ ঘুরে হতাশ কারণ ভালো প্রাইস পাচ্ছেন না কিংবা গিফট আইটেম পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকে আমরা চলে আসলাম হোলসেল পিসি শপ, সেটা হচ্ছে Power Land B D। এবং এই শপ থেকে কিন্তু আপনারা পিসি কিনলেই পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গেমিং হেডসেট সম্পূর্ণ ফ্রি। এবং প্রাইসের বিষয়ে যদি বলতে হয়, মার্কেটের আরো দশটা বিশটা একশো দোকান ঘুরে আসবেন, ভাইয়ের কাছে কোটেশন এমন কোটেশন দিয়ে দিবে যে সারা বাংলাদেশ ঘুরলেও এই প্রাইস পাবেন না। এবং আজকে কিন্তু আমরা বাজেটের মধ্যে পিসি দেখানোর চেষ্টা করব। দশ বিশ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে যাদের বাজেট তাদের জন্য আজকে রাইজেনের দুইটি প্যাকেজ থাকবে এবং ইন্টেলের দুইটি প্যাকেজ থাকবে। এবং ফুল ভিডিওতে কিন্তু আমাদেরকে শপের ওনার রাজীব ভাই হেল্প করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো মার্কেটের বেস্ট প্রাইস থাকবে আজকের ভিডিওতে।
মার্কেটের বেস্ট প্রাইস থাকবে এবং চারটা প্যাকেজ দিয়েছি। চারটা প্যাকেজে প্রথমে যে প্যাকেজ দিয়েছি মাত্র এগারো হাজার টাকা, এটা দিচ্ছি আমরা ফ্রিল্যান্সিং প্যাকেজ এবং ভিডিও এডিটিং করতে পারবে এই প্যাকেজটি দিয়ে।
আচ্ছা, এবং ভাই এই প্যাকেজের সাথেও তো এই যে হাজার টাকা মূল্যের গেমিং হেডসেট ফ্রি।
একটা গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে এবং
অনেকেই কিন্তু হচ্ছে এবং চাই একটু আপডেট পিসি নিতে, আপডেটও তো থাকবে আজকে।
আপডেট থাকবে হচ্ছে ryzen five চব্বিশশো জি দিয়ে একটা প্যাকেজ থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে প্যাকেজ রেখেছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকায়। এবং গেমিং সেট আপ থাকছে, যে যেরকমের ভাবে কাজ করতে চান সেভাবেই করতে পারবেন। এবং প্রতিটা পিসি কাস্টমাইজ করার অপশন থাকছে। ভিডিও শেষে আমরা monitor এ কিছু আপডেট দিয়ে দিব, তাহলে আপনারা টোটালি বুঝতে পারবেন যে পিসি কিনলে কত টাকা আপনাকে অ্যাড করে monitor নিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, যারা ফুল ভিডিওটা দেখবেন আপনারা কিন্তু চাইলে ভাইয়ের কাছে প্রচুর পরিমাণের পার্টস আছে, চাইলে আপনার মন মতো লাখ টাকার গেমিং পিসিও কিন্তু ভাইয়ের শপ থেকে বানিয়ে নিতে পারবেন। এছাড়া যারা ব্র্যান্ড পিসি নিতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন Power Land বিডিতে। ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস, নাম্বার, ডিটেলস সবকিছু দেওয়া থাকবে। যারা চ্যানেলে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে আসলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো রাজীব ভাই, শুরুতেই যে আজকে বললেন ধামাকা প্রাইস দিবেন, এর সাথে ধামাকা গিফট অফার দিবেন, তো ইনশাল্লাহ ভাই কোথায় আসলে এই অফারগুলো নিতে পারবে একটু শুরুতেই বলে দেন।
ভিউয়ার, সুযোগ হলে আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপে আসতে হবে আপনাকে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে হবে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আমাদের আটশো ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ। আমাদের শপের নাম হচ্ছে Power Land B D। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
সাপ্তাহিক বন্ধ থাকবে মঙ্গলবার। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সরাসরি ফোনে কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। আপনার যে কোনো বিষয়ে পরামর্শ চাইলেও আপনি নিতে পারেন। পিসি বিল্ডের ক্ষেত্রে টাকা, ঢাকার বাইরের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে।
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু চমৎকার চারটা প্যাকেজ দেখাবো। শুরুতেই বলে দিচ্ছি প্রত্যেকটা কিন্তু জেনুইন পার্টস দিয়ে করার চেষ্টা করেছি এবং ভালো প্রোডাক্ট যদি নিতে হয় চলে আসতে পারেন পাওয়ার ল্যান্ড বিডিতে। ভাই শুরুতেই কোন প্যাকেজটা দেখাবেন আমাদের?
প্রথমে যে প্যাকেজটা দেখাবো, এই প্যাকেজটার টোটাল সেট আপটির প্রাইস আসবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকায় pc build করে দিচ্ছেন।
এগারো হাজার টাকায় pc build pc build complete হয়ে যাচ্ছে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে প্রসেসর রেখেছি, এখানে কোর I ফাইভের ফোর্থ জেনারেশন একটি প্রসেসর থাকবে, ফোর ফাইভ সেভেন জিরো মডেলের একটি processor, four core four thread six M B ক্যাশের একটি প্রসেসর। কোর টু টু থেকে নাইন জেনারেশন পর্যন্ত ইন্টেল যত প্রসেসর আসে ভিউয়ার সবগুলো কিন্তু খোলা ট্রেতে আসে। যদিও আমরা একটা বক্সিং দিয়ে ভিডিও করে থাকি ভিডিওটাকে সুন্দর করে তোলার জন্য, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। টোটাল প্যাকেজের সাথে ভিউয়ার্স প্রসেসরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছর। প্রসেসরটির প্রাইস ধরা হয়েছে এই পিসি বিল্ডের সাথে হয়তো বাইশশো টাকার মতো একটা প্রাইস ধরা হয়েছে I five four generation processor.
Okay
Viewers এই প্যাকেজের সাথে এবং কুলিং ফ্যান থাকছে, কুলিং ফ্যানের প্রাইস হচ্ছে তিনশো টাকা, অর্থাৎ বাইশশো তিনশো পঁচিশশো টাকা ধরা হয়েছে কুলিং ফ্যান সহ পিস প্রসেসরের প্রাইস। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি একটি মাদারবোর্ড, গিগাবাইট ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটিতে আপনি core i three, core i five, core i সেভেনের ফোর জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড। এবং এই মাদারবোর্ডটিতে চাইলে আপনি ইন ফিউচার আপডেট করতে পারবেন র্যাম, এসএসডি, এবং হচ্ছে কেউ যদি চান যে ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন সেটা করারও সুযোগ থাকছে। মাদারবোর্ডের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এক বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছরের।
ওকে
এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছর। যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চান, ফার্স্ট প্যাকেজটি দিচ্ছি আমরা ফ্রিল্যান্সিং প্যাকেজ। এই ফ্রিল্যান্সিং যারা করতে চান স্মুথলি করতে পারবেন, অফিসিয়াল সব ধরনের কাজের পাশাপাশি যারা ভিডিও এডিটিং করেন তারাও করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে।
যারা ফটোশপ শিখতে চান, ইলাস্ট্রেটর শিখতে চান তাদের জন্য অল্প বাজেটে বেস্ট পিসি বলা যায় এটাকে।
অল্প বাজেটের বেস্ট পিসি পাচ্ছেন। কেউ যদি চান যে মাদারবোর্ডটা চেঞ্জ করে আপনি ইসোনিক মাদারবোর্ড নেবেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা প্রাইস এক্সচেঞ্জ হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার পারফরমেন্সের ক্ষেত্রে ভালো একটা পারফরমেন্স পাবেন। র্যামের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স হচ্ছে তিন বছরের।
তিন বছর র্যামের
এবং এরপরে যেই প্রোডাক্টটি রেখেছি এসএসডি। অনেকেই বলেন ভাই হার্ড ডিস্ক নাই, হার্ড ডিস্ক আমরা পিসিতে রাখি না ম্যাক্সিমাম ক্ষেত্রেই। কেন রাখি না? কারণ হার্ড ডিস্ক রাখলে পিসিটা স্লোলি কাজ করে, উইন্ডোজটা ওপেন হতে আপনার সময় লাগে। এসএসডিটা থাকার কারণে আপনার পিসিটা অন হবে আট থেকে দশ সেকেন্ডের ভিতরে এবং আপনি হাই পারফরমেন্সে হাই স্পিডে কাজগুলি করতে পারবেন।
যারা স্পিড ভালো চান তারা অবশ্যই এসএসডি কে প্রিফার করবেন।
এসএসডি ব্যবহার করবেন। একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যদিও এটা গায়ে লেখা আছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজের সাথে এসএসডি ধরেছি মাত্র চোদ্দোশো টাকা,
মানে দেখা যাচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট গায়ের মূল্যের চাইতে অনেক ডিসকাউন্টে ধরা হয়েছে।
অনেকটা ডিসকাউন্ট করে রেখেছি। এবং এসএসডির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি তিন বছরের, তাও আবার ইনস্ট্যান্ট, অর্থাৎ একটা দিবেন একটা নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে।
এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি ওবিও ব্র্যান্ডের ওয়ান সিক্স ওয়ান এইট মডেলের একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে।
লাইটিং casing চমৎকার।
সামনে পাচ্ছেন দুটি আর জিবি ফ্যান এবং একশো বিশ এম এম আর জিবি ফ্যান এবং হচ্ছে সাইডে কিন্তু একটা ম্যাশ আছে, ম্যাশ টাইপের আছে এবং সাইডে পাচ্ছেন কিন্তু fully temper glass, acrylic glass. ভিতরের যে কম্পোনেন্টগুলি আমরা সেট করবো টোটাল কম্পোনেন্টগুলি বাইরে থেকে সেট আপটা খুব সুন্দরভাবে দেখা যাবে এবং এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংয়ের পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাই রেখেছি এটা লাইফটেক ব্র্যান্ডের এবং বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের। পাওয়ার সাপ্লাই সহ এই পিসি বিল্ডের প্রাইস রেখেছি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
এবং এগারো হাজার টাকার এই পিসি কিনলেই পাচ্ছেন কিন্তু আকর্ষণীয় একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি। তবে এটা
যারা কিনা আসলে আসলে পিসি কেনার পর কিন্তু অনেকেরই হেডফোন প্রয়োজন হয়, কিন্তু বাজেট থাকে না বা টাকা থাকে না, তাদের জন্য কিন্তু স্পেশাল অফার, পিসি প্যাকেজ কিনলে একটি করে গেমিং হেডসেট সম্পূর্ণ ফ্রি পাবেন Power Land বিডি থেকে। গেমিং হেডসেট পাবেন একদম ফ্রি।
একদম ফ্রি। আর ভাই আমাদের কাছে কিন্তু monitor আছে, ব্র্যান্ড নিউ monitor মাত্র তিন হাজার টাকায়। monitor এর ডিটেলস আমি আপনাকে ভিডিও লাস্টে বলে দিব,
তার মানে ভাই কেউ যদি চোদ্দ পনেরো হাজার টাকা বাজেট নিয়ে আসে একবারে full package complete করে দিতে পারবেন।
full package complete হয়ে যাবে monitor সহ।
আচ্ছা, এরপর কোন প্যাকেজটা আমরা দেখাবো?
এরপরে দেখাচ্ছি হচ্ছে মানে এ যাবৎকালে computer জগতের সব থেকে বেশি ইউনিট সেল হওয়া পিসি কোর I ফাইভের সিক্স জেনারেশন এই পিসি। এবং এই পিসিটারও প্রাইস কিন্তু আজকে একদমই সীমিত করে রেখেছি, ষোলো হাজার টাকা প্যাকেজের প্রাইস রেখেছি মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা,
এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি ভাইয়া, আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছর এবং এইচডিএমআই পোর্ট সহ মাদারবোর্ড পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডের চাই এগেনস্টে কেউ চাইলে ইসোনিক মাদারবোর্ড নিতে পারেন কিংবা আদার্স যে কোনো মাদারবোর্ড চাইলে এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে কিছুটা প্রাইস এক্সচেঞ্জ হবে, আপ অ্যান্ড ডাউন হবে।
আপস অ্যান্ড ডাউন হবে।
এবং এই মাদারবোর্ডের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এক বছর, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন দুই বছরের। এবং এই প্যাকেজের সাথে ভিউয়ার্স আমরা প্রসেসর হিসেবে রেখেছি ভিউয়ার্স কোর I ফাইভের সিক্স জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডে এবং ভাইরাল প্রসেসর এই, কারণ এটার ফোর জেনারেশনের পর থেকেই সিক্স জেনারেশন শুরু হয়েছে।
ওকে, ভাইরাল প্রসেসর
সিক্স জেনারেশন কিন্তু আপনার ডিডিআর ফোর শুরু হয়ে গেছে, গরিবের গেমিং পিসিং।
এবং গরিবের গেমিং পিসি বলা যায়,
এই এই প্যাকেজটি ফোর জেনারেশন প্যাকেজ দিয়ে কিন্তু যারা আসলে ফ্রি ফায়ার পাবজি খেলেন, প্রথমে যে প্যাকেজটা একটা কথা বলতেছি, free fire PUBG freelancing video editing smoothly করতে পারবেন। এই প্যাকেজটা সিক্স জেনারেশন দিয়ে তো আরও ভালো লেভেলের করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে প্রসেসর থাকবে কোর I ফাইভের six generation six five double zero মডেলের প্রসেসর। এবং এই প্রসেসরটির টোটাল প্যাকেজের সাথে আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এক বছরের। এবং এই প্যাকেজের সাথে যে র্যামটা রেখেছি আমরা, এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের তাইওয়ানের প্রোডাক্ট।
একদম হিট সিঙ্ক সহ গেমিং র্যাম।
এবং এবং দেখেন ওয়ারেন্টি কিন্তু life time, life time warranty পেয়ে যাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। হিটসিন সহ র্যাম থাকবে।
আচ্ছা,
আসলে হিটসিন ছাড়া র্যামটা হয়তো বা কিছুটা হিটিং ইস্যু থাকবে কিংবা পিসিটা লং টাইম চললে হয়তো বা একটু হ্যাং করার পসিবিলিটি থাকে, কিন্তু হিটসিন থাকার কারণে কিন্তু এরকম কোনো প্রবলেম আপনি ফেস করবেন না। র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি পাঁচ বছর এবং তাইওয়ানের প্রোডাক্ট থাকবে।
ওকে,
এবং এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট। এই দেখেন মেড ইন তাইওয়ান একদম খোদাই করে লেখা আছে। এবং হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন তিন বছরের। এবং এই এই দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে, এটারও একদম একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং এই প্যাকেজের সাথে যেই কেসিংটা রেখেছি ভাই, কেসিংটা দেখেন, কেসিংটা হচ্ছে মাথা নষ্ট করার মতো একটা casing.
তিন বছরের ওয়ারেন্টি। ভাই সামনে যে দুইটা ফ্যান, ভাই ফ্যান দেখলেই তো মাথা নষ্ট।
পিসি পাওয়ারের পিসি পাওয়ারের টু ফোর জিরো ফাইভ মডেলের ব্ল্যাক কালারের একটা কেসিং রেখেছি আমরা। সামনে দুটি আর জিবি ফ্যান এবং এই প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলো চেঞ্জ হবে।
এই বাজেটে হয়তো লাইটিং সহ ফ্যান পাবেন বা ক্যাসিং পাবেন, কিন্তু চেঞ্জ হয় না।
এবং অনেকে কেউ চায় আসলে চেঞ্জ হয় না, এবং কেউ চায় আসলে লাইট বন্ধ থাকবে ফ্যান চলবে। এখন আপনি কেসিংটা দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলি চলছে, লাইটটা অফ। যখন আপনি প্লেস করবেন তখন কিন্তু আবার বাতি জ্বলে যাবে,
আচ্ছা, অনেক ক্যাসিং এই কিন্তু এই কন্ট্রোলারটা থাকে না। যারা কিনা বাজেটের মধ্যে একটা ভালো ক্যাসিং সহ বিল্ড করতে চান তারা এটা নিতে পারেন,
নিতে পারেন। এবং সামনে থাকছে temper glass, not actually fully temper glass, সাইডেও থাকছে ফুললি টেম্পার গ্লাস, দাগ স্ক্র্যাচ পড়বেন।
কোনো দাগ স্ক্র্যাচ পড়বে না,
উপরে দেখেন যে ইউএসবি থ্রি পোর্ট থাকছে, ইউএসবি টু পোর্ট থাকছে, মানে লাইটিং কন্ট্রোলিং থাকছে, পাওয়ার পোর্ট তো থাকছেই, ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে।
ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে।
এবং এটার ভিতরে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে এটা হচ্ছে জেনুইন দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি দুই বছরের। বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই প্যাকেজ চালানোর জন্য এনাফ।
ওকে,
কেউ যদি চান যে আমাদের আজকে যে প্যাকেজ আছে রাস্টের যে প্যাকেজ ছাপ্পান্নশো জি দিয়ে নিতে চান এই কেসিংটাতে অ্যাড করে, সেটাও কিন্তু সম্ভব।
আচ্ছা,
কাস্টমাইজ করে নিলে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে আপনার। এবং এই পিসিটির এবং এই গেমিং একটা হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি প্রতিটা প্যাকেজের সাথেই।
সম্পূর্ণ ফ্রিতে।
এবং এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ষোলো হাজার টাকা।
ভাই ষোলো হাজার টাকায় গেমিং পিসি দিতেছেন
গেমিং পিসি দিতেছে যারা আসলে ফ্রি ফায়ার খেলেন, পাবজি যারা খেলেন, ভিডিও এডিটিং যারা করেন, ফ্রিল্যান্সিং এর স্টেডলি সব ধরনের ধাপ যারা শেষ করতে যাচ্ছেন, বসে কাজ করে আমার আপনার সামনে যখন আপনি একটা পিসি সেট আপ আপনি কমপ্লিট করবেন, কনফার্ম করবেন আমাদেরকে, আপনার সামনেই কিন্তু পিসিটা আমরা সেট আপ করবো।
ভাই, বসে কাজ করে নিয়ে যাবে তো।
আমাদের হিডেন কোনো কাজ হয় না, সব কাজ ওপেন। আপনার
আপনার সামনে আপনার প্রোডাক্ট খুলে দেন হচ্ছে ইউজ করা হবে।
আপনার সামনে আপনার পিসিটা ওপেন করব, pc build করব, আপনি দেখবেন, কনফিগারেশন সব ডিটেলস আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, তারপর আপনি দেন বাসায় নিয়ে ইউজ করবেন।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন সেটার দায়িত্ব আমাদের, আমরা দেখে দিব, আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কিংবা চাইলে আপনি ভিডিও কলে থেকেই দেখে নিতে পারেন।
ভিউয়ার্স, এরপরে চলে যাচ্ছি এক সময়কার পপুলার, এখনও পপুলার আছে হচ্ছে এই মডেলটি রাইজেন ফাইভ চব্বিশশো জি দিয়ে,
মানে যাদের বাজেট চব্বিশ পঁচিশ তাদের জন্য বেস্ট।
যাদের বাজেট চব্বিশ হাজার পাঁচশো টাকা, অ্যাপ্রুভালটি বাজেট যাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা, তাদের জন্য এই প্যাকেজটি সাজিয়েছি আমরা। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স একটি মাদারবোর্ড থাকবে এবং অফিসিয়াল মাদারবোর্ড। র্যাম স্লট দুইটা আপডেট করতে পারবেন, চাইলে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এনভিএমই স্লট থাকছে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট থাকছে, এভরিথিং সব ফিচার্স থাকছে এই মাদারবোর্ডটিতে। U S B three port, U S B two port এবং কেউ চাইলে এই মাদারবোর্ডের সাথে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো, সাতান্নশো, আটান্নশো, আটান্নশো এক্স পর্যন্ত প্রসেসর ব্যবহার করতে পারবে। এবং অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে, এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
এবং এই প্যাকেজের সাথে যে প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভ চব্বিশশো জি একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে, ভেগা ইলেভেন গ্রাফিক্স। এবার আসেন যারা ভিডিও এডিটিং করেন, যারা হাই পারফরমেন্সের একটু ভিডিও এডিটিং করেন, তারা কিন্তু এই পিসিটি দিয়ে খুব সুন্দরভাবে ভালোভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। Free fire, PUBG, freelancing, official কাজ তো আপনি ধুমায়া করবেন।
করা এক জিনিস আর ধুমায়া করা কিন্তু আরেক জিনিস।
মানে এটা হচ্ছে সুপার ফাস্ট।
সুপার ফাস্ট ধুমায়া কাজ করতে পারবেন। এই প্রসেসরটি একদম ইনটেক একটি বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের। এই প্যাকেজের সাথে প্রসেসরটির প্রাইস ধরেছি মাত্র সাত হাজার নয়শো টাকায়, নয়শো টাকা এই প্যাকেজের সাথে।
সাত হাজার নয়শো টাকা।
যদিও আট হাজার পাঁচশো টাকার নিচে কোথাও আপনি প্রসেসরই পাবেন না, কিন্তু আমরা সাত হাজার নয়শো টাকা ধরেছি প্যাকেজের সাথে প্রসেসরের প্রাইস।
আচ্ছা,
এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্স পিউরি মডেলের এবং ডিডিআর ফোর ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের হিটসিন সহ একটা গেমিং র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে, এবং জনপ্রিয় একটা র্যাম এখনকার।
জনপ্রিয় একটা র্যাম,
এই র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং এই র্যামটির যদি কারো বাজেট বেশি থাকে আরেকটি র্যাম আপনি অ্যাড করে নেবেন। ইন এএমডির ক্ষেত্রে অর্থাৎ রাইজেনের ক্ষেত্রে ডাবল স্টিক র্যাম হলে ভালো পারফরমেন্স পাবেন আপনি, গ্রাফিক্সের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন।
গ্রাফিক্সের কাজগুলো ইজিলি স্মুথলি করতে পারবেন,
এই র্যামের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং এই প্যাকেজের সাথে যেহেতু ভিউয়ার্স মাদারবোর্ডটা এনভিএমই সাপোর্টেড, আমরা একটা অ্যাপোলো ডিএক্স এর একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে, একশো আঠাইশ জিবি এনভিএমই। এই এনভিএমইটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের। অনেকেই বলতে পারেন যে ভাই এনভিএমই একশো আঠাশ জিবিটা অনেকটা কম হয়ে গিয়েছে, তারা চাইলে দুশো ছাপ্পান্ন জিবি এক হাজার টাকা অ্যাড করে নিতে পারেন। কেউ যদি চান যে একটা হার্ড ডিস্ক অ্যাড করে নেবেন, হ্যাঁ ডুয়েল স্টোরেজ করবেন, পাঁচশো বারো জিবি একটা পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক আপনি অ্যাড করে নেবেন, বারোশো টাকা অ্যাড করে নিতে পারবেন।
ডুয়েল স্টোরেজ করবেন।
অর্থাৎ কাস্টমাইজ করার অপশন আছে,
ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কাস্টমাইজ করে মনের মতো সাজিয়ে নিতে পারবেন।
মনের মতো সাজিয়ে নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যেই কেসিংটা রেখেছি ভিউয়ার্স, খুবই মাথা নষ্ট করা একটা কেসিং। এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের এম টু হান্ড্রেড হোয়াইট। এই কেসিংটাতে সামনে পাচ্ছেন দুটি আর জিবি ফ্যান এবং পিছনে পাচ্ছেন একটি আরও একটি আর জিবি ফ্যান, অর্থাৎ তিনটি আর জিবি ফ্যান পাচ্ছেন।
মানে তিনটি হচ্ছে লাইটিং ফ্যান পেয়ে যাচ্ছেন।
সাইডে পাচ্ছেন ফুললি টেম্পার গ্লাস এবং উপরে পাচ্ছেন আপনি ইউএসবি থ্রি পোর্ট এবং ইউএসবি টু পোর্ট।
আচ্ছা
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট হয় দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আচ্ছা,
কেউ যদি ব্ল্যাকটা নেন প্রাইসটা কমে যাবে একশো টাকার মতো।
ওকে,
এই কেসিংটি দিয়ে এবং এই হেডফোনটি সম্পূর্ণ ফ্রি দিয়ে এবং এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় রাইজেনের পিসি, তাও হচ্ছে Ryzen five.
রাইজেনের পিসি Ryzen five চব্বিশশো জি দিয়ে ভেগা ইলেভেন প্রসেসর,
আচ্ছা, যারা কিনা নিতে চান রাইজেন ফাইভ এর পিসি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে আবার gaming headphone
চব্বিশ হাজার পাঁচশো টাকায় gaming gaming headphone free, gaming, editing, freelancing, Free Fire, PUBG, everything সব কাজের জন্য একটা পিসি।
এবং সাথে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল সবগুলি প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে এবং ওয়ারেন্টি প্রতিটা প্রোডাক্টে দেখা যায় তিন থেকে চার বছর করে ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো আশা করা যায় তিন থেকে চার বছর ভালো একটা সার্ভিস পাবেন বলে আমরা আশা করি আসলে।
ওকে,
তারপরে কোনো অনেক কারণে অথবা ইলেকট্রনিক্স কোনো কারণে হয়তো প্রবলেম হতে পারে, ভেঙে গেলে পুড়ে গেলে আসলে আপনি সাপোর্ট পাবেন।
ওয়ারেন্টির আওতায় থাকলে আপনি সেটা রিপ্লেস পাবেন।
জি, এরপরে যে হালের ক্রাশ দেখাচ্ছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে একটা pc build.
ওকে ভাই, এটা আগে পিসি দেখবো নাকি ভাই ক্যাসিং দেখবো? ক্যাসিংটা তো অনেক অস্থির।
কেসিংটা দেবো, কেসিংটা নিয়ে আসলে কথা বলি, যেহেতু কেসিংটা আপনি বললেন। এই কেসিংটা হচ্ছে পিসি পাওয়ারের two four three one মডেলের একটি কেসিং। এই কেসিংটাতে দেখেন হচ্ছে সামনে যে চারটা আর জিবি ফ্যান, পিছনে একটা R G B fan, rainbow lighting fan, এবং এই প্রতিটা ফ্যান কিন্তু প্রতিটা পাঞ্চে চেঞ্জ করা যায় ভাইয়া, colour changing fan, চাইলে কিন্তু অফ করে রাখা যাবে।
Colour changing fan, এবং এটা কিন্তু আপনার মাদারবোর্ডে আরজিবি হেডার না থাকলেও আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
এই দেখতে পাচ্ছেন যে অফ করে রাখা যায়। এই কেসিংটার প্রাইস কিন্তু ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় ক্যাসিংটা শুধু,
ধরেন কেসিং যদি কেউ একটা পনেরোশো টাকার কেসিং নেয়, প্যাকেজ থেকে প্রাইস কমে যাবে কিন্তু দুই হাজার টাকা,
তার মানে আপনার তিরিশের নিচে ছাপ্পান্নশো জি বিল্ড করে দিতে পারবেন।
আঠাশ উনত্রিশ হাজার টাকা হয়ে যাবে জাস্ট কিছুটা কাস্টমাইজ করে নিলে।
আচ্ছা,
অনেকেরই আসলে চাহিদা থাকে যে একটা পিসি কিনবো, ভালো একটা কেসিং থাকবে, গেমিং একটা পারপাস থাকবে, এর জন্য কেসিংটা চয়েস করা। কেসিংটা খুবই হেভি লেভেলের একটা কেসিং, সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, ভালো কেসিং দেওয়া, এবং হচ্ছে উপরে থাকছে আপনার ইউএসবি থ্রি পোর্ট এবং ইউএসবি টু পোর্ট সাইডে করা হয়েছে।
যেহেতু ভালো প্রোডাক্ট নিতেছেন একটা ভালো ক্যাসিং নিয়ে নেন।
কেউ যদি চায় যে ওয়াটার কুলিং ব্যবহার করবেন সেটাও সুযোগ থাকছে, উপরে চাইলে আরও দুটি ফ্যান ব্যবহার করার অপশন থাকছে।
আচ্ছা,
এবং এর সাথে যেই পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, ও কিন্তু ভাইয়া পিসি পাওয়ারের, পিসি পাওয়ারের ছয়শো পঞ্চাশ ওয়াট, যদিও এটার গায়ে লেখা আছে, জেনুইনলি পাবেন আপনি তিনশো ওয়াট। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন দুই বছরের। এবং এই প্যাকেজের সাথে যেই প্রসেসর রেখেছি আমরা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি ইনটেক একটি বক্স প্রসেসর থাকবে। এই প্যাকেজের সাথে আমরা এই প্রসেসরটি প্রোভাইড করছি কাস্টমারের ক্ষেত্রে টোটাল প্যাকেজের সাথে মাত্র এগারো হাজার নয়শো টাকায়।
মাত্র এগারো হাজার নয়শো টাকায়।
এগারো হাজার নশো টাকায় প্রসেসরের প্রাইস ধরা হয়েছে এবং ইনটেক একটি বক্স প্রসেসর থাকবে এবং
ভিউয়ার যারা কিনা ছাপ্পান্নশো জি দিয়ে বিল্ড করতে চান, মাত্র এগারো হাজার নয়শো টাকায় ছাপ্পান্নশো জি পেয়ে যাবেন, কিন্তু এটা হচ্ছে ফুল পিসি আপনাকে বিল্ড করতে হবে।
ফুল পিসি বিল করতে হবে। এবং এই প্রসেসরটি ভেগা ইলেভেন গ্রাফিক্স, তিন বছর একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
এটার সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ মডেলের একটি মাদারবোর্ড, একদম অফিসিয়াল একটি মাদারবোর্ড।
আচ্ছা,
এই মাদারবোর্ডে V G A port, H D M I port, RAM slot, দুইটা এনভিএমই স্লট তো থাকছেই। এবং এই মাদারবোর্ডের অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। এবং এই প্যাকেজের সাথে ভিউয়ার্স আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে আপনার হিকভিশনের অরিজিনাল প্রোডাক্ট, এই অরিজিনাল স্মার্টের প্রোডাক্ট হিকভিশনের জেন থ্রির একটা এনভিএমই, এনভিএমইটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের।
স্মার্টের প্রোডাক্ট। আচ্ছা,
এবং খুব মানে দুশো ছাপ্পান্ন জিবি রাখা হয়েছে, কারো যদি বাজেট বেশি হয় আরও বাড়িয়ে আপনি নিতে পারবেন। অর্থাৎ কাস্টমাইজ করার কিন্তু অপশন রেখেছি আমরা প্রতিটা ক্ষেত্রেই। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট, গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই দেখেন made in Taiwan, Taiwan একদম খোদাই করে লেখা আছে।
made in তাইওয়ানের প্রোডাক্ট।
র্যামটের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে হচ্ছে লাইফ টাইম, এবং এটার খুব ভালো মানের একটি র্যাম, আসলে এটা বলার কিছু নাই।
আচ্ছা,
এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও খুব কম আসে, এবং হচ্ছে কেউ বাজেট থাকলে আপনি বাইশশো টাকা অ্যাড করে কিন্তু একটা র্যাম আপনি অ্যাড করে নিতে পারবেন, ডুয়েল স্টিক চালাতে পারবেন।
ডুয়েল স্টিক চালাতে পারেন।
এবং এই প্যাকেজের সাথে কেসিংটার কথা আগেই বলেছি
তবে এটার সাথে কি গিফট রাখবেন না?
ভাই, এটার সাথেও কিন্তু আপনার চ্যানেল দেখে যে আসবে, আইসা বলতে হবে ভাই আমি রহমান ভাইয়ের চ্যানেল দেখে আসছি,
চ্যানেলের নাম বললে এটা ফ্রিতে দিয়ে দিবেন ভাই।
চ্যানেলের নাম বলে এটা ফ্রি পাবেন,
মানে যারা ভিডিও দেখে এসে চ্যানেলের নাম বলবেন, এই আপনি হচ্ছে হেডসেটটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি একত্রিশ হাজার টাকা, তিন হাজার একশো টাকা।
একত্রিশ হাজার টাকা।
যদি আমরা এই কেসিং এই প্যাকেজটির প্রাইস চাইলে কিন্তু ছাব্বিশ সাতাশ হাজার টাকার ভিতরে কমপ্লিট করা সম্ভব।
যেমন এস র্যামটাকে আপনার অন্য একটা র্যাম দিলে পাঁচশো টাকা দাম কমে যাবে, হ্যাঁ, কিংবা এসএসডিটা যদি আমরা একটা অন্য একটা এসএসডি দিলাম পাঁচশো টাকা দাম কমে যাবে।
কিংবা ফোর জিবি র্যাম দিয়ে দিলে
কেসিংটা যদি একটু চেঞ্জ করি দুই হাজার টাকা প্রাইস কমে যায়, পাওয়ার সাপ্লাইটাকে চেঞ্জ করলে দুই হাজার টাকা প্রাইস কমে যায়। বাট এভাবে কমাইলে কিন্তু কেস পিসিটাকে আপনার ছাব্বিশ, সেক্ষেত্রে একটু হ্যাম্পার হবে।
পারফরমেন্স হচ্ছে আপনার।
সেক্ষেত্রে দেখা যাবে ছাব্বিশ সাতাশ হাজার টাকার ভিতরে আপনার পিসি ছাপ্পান্নশো জি দিয়েও কমপ্লিট করা পসিবল। বাট ভিডিওর শেষে আমরা কিছু monitor এর আইডিয়া দিয়ে দিব, যারা আসলে পিসি ফুল প্যাকেজ নিতে চান, monitor নিতে চান, এবং আমাদের কাছে দেখবেন কিবোর্ড মাউস সহ এভরিথিং সব প্রোডাক্টই আসলে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এবং চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে ইউজড monitor কেউ নিতে পারবেন,
চাইলে কেউ আমাদের এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন না ভাই, এগুলোতে কিন্তু সব ইউজ monitor এবং পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে।
পর্যাপ্ত প্রোডাক্ট আছে।
স্পেস কম থাকার কারণে আসলে স্ট্যান্ড করা হচ্ছে না। কেউ চাইলেন ব্র্যান্ড নিউ monitor নেবেন, সেটাও নিতে পারবেন। সতেরো ইঞ্চি monitor পেয়ে যাবেন, স্কোয়ার monitor মাত্র তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার টাকায় monitor থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে, ইনটেক বক্স monitor থাকবে।
আচ্ছা
এবং এরপরে যে monitor দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চ উনিশ ইঞ্চি একটি monitor, গিগাসোনিক, ইসোনিক, লাইফটেক, হাই পাওয়ার, অর্থাৎ চারটা ব্র্যান্ডের যে কোনোটা আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং সিক্সটি হার্টসের একটি monitor, V G A port, H D M I port থাকবে। monitor টির প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা,
যাদের আসলে ভাইয়া বাজেট কম থাকে, বাইশ ইঞ্চির চাহিদা, তাদের জন্য কিন্তু আজকে monitor আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
একলাস্ট ব্র্যান্ডের এই monitor টির প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সিক্সটি হার্টসের monitor, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং বাইশ ইঞ্চি monitor. এবং এই monitor টিতে হচ্ছে আপনার ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট থাকবে, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো নেগেটিভ শো করবে না।
আচ্ছা,
monitor এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
পাঁচ হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি monitor পেয়ে যাবেন,
বাইশ ইঞ্চি monitor দিয়ে থাকবে। এবং বাইশ ইঞ্চি monitor আরও অল্প দামেরও monitor থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ইসোনিক ইসোনিক বর্ডারলেস monitor এবং হচ্ছে ফ্রেমলেস, ইডোরি, মানে অনেক কিছুর অপশন লেখা আছে, অনেক সুবিধা দেওয়া আছে।
বর্ডারলেস monitor, অনেক সুবিধা দেওয়া আছে।
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। ন্যানো বেজেললেস স্ট্যান্ডটাও কিন্তু এরকম ভিএ স্ট্যান্ড, খুবই চমৎকার স্ট্যান্ডটির, এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস দুই বছরের। যাদের বাজেট আরেকটু বেশি আছে লাইফ টেক নেওয়ার মতন, এবং এটা হচ্ছে একটা সেভেন্টি ফাইভ হার্টসের monitor, যদিও এটা কোম্পানি লিখে রাখছে আইপিএস প্যানেল, আসলে এই প্রাইজের ভিতরে আইপিএস আসলে পসিবল কিনা আমি আসলে জানি না।
সেভেন্টি ফাইভ হার্টজ, যারা নিবেন টেস্ট করে নিতে পারেন।
যারা নেবেন টেস্ট করে নিতে পারেন। এইচডিএমআই থাকবে এবং monitor মডেল থাকবে H I double two four K monitor, seventy five হার্টসের monitor, full HD input সহ খুব এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস দেওয়া আছে। monitor প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস তিন বছরের।
অনলি আট হাজার টাকায় তিন বছরের ওয়ারেন্টি সহ monitor.
এবং হচ্ছে স্ট্যান্ডের ছবিটা যেরকম দেখতে পাচ্ছেন, ভিতরে monitor টা এরকমেরই পাবেন।
আচ্ছা,
এবং এরপরে যে monitor দেখাচ্ছি এখনকার crush P C M double two G W monitor, gaming monitor.
gaming monitor
কেউ যদি পিসি বিল্ডের সাথে নেন, monitor এর প্রাইস করবো হচ্ছে মাত্র আট হাজার নয়শো টাকা।
ভাই, চ্যালেঞ্জ প্রাইস তো
চ্যালেঞ্জ প্রাইস দশ হাজার পাঁচশো টাকা ওয়েবসাইট প্রাইস,
দশ হাজার পাঁচশো টাকার monitor মাত্র আট হাজার নয়শো টাকায়।
আট হাজার নয়শো টাকা দিব monitor পানির দামে।
পিসি কিনলেই monitor পানির দামে।
তিন বছর ওয়ারেন্টি একটি monitor, হান্ড্রেড হার্টসের monitor, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না।
আচ্ছা,
এবং হচ্ছে খুব ভালো একটা monitor. দেখেন অনেক monitor এইচপি ডেলের আদলে গড়া কিন্তু এই monitor গুলো, কিন্তু প্রাইসটা অনেকটা কমে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এইচপি monitor আমাদের কাছে আছে ভাই, এইচপি monitor একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল একদম স্টিকার করা স্মার্টের প্রোডাক্ট।
স্মার্টের প্রোডাক্ট,
এবং হচ্ছে এম ডাবল টু এফ, এই monitor টা নিয়ে আসলে বলার কিছুই নাই, জাতীয় monitor.
জাতীয় monitor,
monitor এর প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায় এম টোয়েন্টি টু এফ নিতে পারবেন।
কারণ এখন হচ্ছে monitor দামটা কিছুটা কমে আসতেছে বাজারে, মানে এই monitor দেখা যেত আট নয় মাস আগে বাইশ তেইশ হাজার টাকা প্রাইস হয়ে গেছিল,
মানে বাইশ তেইশ হাজার টাকার monitor এখন পাওয়া যাচ্ছে মাত্র তেরো চোদ্দ হাজার টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার চারশো টাকা করবো আজকের এই ভিডিওতে।
আচ্ছা ভিউয়ার, বুঝতেই পারছেন monitor এর প্রাইস কিন্তু আগের চেয়ে অনেকটাই monitor এর প্রাইস কমে গেছে।
এবং হিউজ পরিমাণে কিবোর্ড বলেন আমাদের কাছে গেমিং কম্বো কিবোর্ড মাউস আছে, এবং হচ্ছে কেউ যদি চান যে কিবোর্ড মাউসটাকে
ভাই সর্বনিম্ন কত টাকা হলে কিবোর্ড মাউস দিতে পারবেন আপনি?
সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা হলেও কিবোর্ড মাউস দেওয়া সম্ভব,
তার মানে এটার সাথে পাঁচশো টাকা অ্যাড করলে সে কিবোর্ড মাউস নিয়ে নিতে পারবে।
কিবোর্ড মাউস নিয়ে নিতে পারবে। এবং gaming keyboard combo keyboard mouse আছে এক হাজার টাকায়, যেগুলো লাইটিং
আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স বিল্ড করতে চাচ্ছেন, আপনার যা দরকার সবকিছু এক ছাদের নিচেই পেয়ে যাবে।
এক ছাদের নিচে পেয়ে যাবেন এবং কমপ্লিটলি পেয়ে যাবেন।
ওকে, যারা কিনা ভিউয়ার্স বিল্ড করতে চাচ্ছেন, আজকে কিন্তু রাইজেনের দুইটি প্যাকেজ দেখালাম, পাশাপাশি চমৎকার ইন্টেলের দুইটি প্যাকেজ দেখালাম। যার যেটা ভালো লেগেছে চাইলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি। এবং এছাড়া চাইলে প্রত্যেকটা প্যাকেজ আপনার বাজেট কম হলে কাস্টমাইজ করে কমাতে পারেন, বাজেট ভালো থাকলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।